রাখেন, সামনের আরো অনেকগুলো মাহফিল আছে, যেন সুন্দরভাবে সেগুলো সমাপ্ত করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, বলি আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي قل لما في أيديكم من الأسرى إن يعلم الله في قلوبكم خيرا يؤتكم خيرا مما أخذ منكم ويغفر لكم والله غفور رحيم. صدق الله العظيم. মোহাব্বতের সাথে দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
বিশ মিনিট। আলহামদুলিল্লাহ, মারকাজুন নূর মাদ্রাসা এর উদ্যোগে আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলের আজকের সম্মানিত সদরে জালসা উপস্থিত আছেন জাতির শ্রেষ্ঠ সন্তান মুহতারাম মুআজ্জাজ উলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট কোরআনের আশেক দ্বীনের সৈনিক মুসলিম ভাইয়েরা, পর্দার অন্তরায় অবস্থানরত আমার মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে অগণিত অসংখ্য শুকরিয়া। রব্বে করিম আমাদেরকে কোরআনের একটি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত কোরআনের তাফসির মাহফিলে বসার জন্য কবুল করে নিয়েছেন। অন্তর থেকে শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। মাদ্রাসার নাম মারকাজুন নূর, নূর এর কেন্দ্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার হেরা গুহায় দীর্ঘ সাধনা করেছেন ছয় মাস লাগাতার, এবং আল্লাহ রাব্বুল আলামিন ওই হেরা গুহাতেই কোরআনুল করিম নাজিল করেছেন, যেটাকে হেদায়েতের আলো, এই কোরআনকে হেদায়েতের নূর বলা হয়। এই মাদ্রাসার নাম মারকাজুন নূর রাখার দুটি তাৎপর্য। নামটা যেহেতু আমি বাছাই করেছিলাম, এ মাদ্রাসার প্রতিষ্ঠাতা মাওলানা জাকির হোসেন আমাদের আমার অত্যন্ত স্নেহধন্য, আমি খুব মূল্যায়ন করি। বয়সে আমার অনেক ছোট, কিন্তু তার কর্মসূচি, কার্যক্রম, দ্বীনের প্রতি স্পিরিট, স্পৃহা আলহামদুলিল্লাহ অনেক বেশি, অনেক ভালো। তো এই ধরনের যুবক আলেমদের মাধ্যমে এলাকায় দ্বীনের সেবা, দ্বীনের খেদমত ব্যাপকভাবে হওয়া সম্ভব এবং হচ্ছে আলহামদুলিল্লাহ। মারকাজুন নূর এই নামটার পিছনে দুটো তাৎপর্য আছে। একটি তাৎপর্য হলো কোরআনুল করিম নাজিল হয়েছে হেরা গুহায়, জাবালে নূর, জাবালে নূর, আর কোরআনটাও নূরের কেন্দ্র। সুতরাং এই মাদ্রাসায় কোরআন শিখানো হবে, হেদায়েতের নূর আলো এখান থেকে ছড়িয়ে পড়বে পুরো এলাকায় এবং বিশ্বব্যাপী। এই হিসেবে মারকাজুন নূর, নূর এর কেন্দ্র মারকাজ। দ্বিতীয় আরো একটি তাৎপর্য, আল্লামা নূর হোসাইন কাসেমি রাহিমাহুল্লাহ বাংলাদেশের প্রথিত যশা একজন আলেম। তিনি ইন্তেকাল করেছেন, মহান রবের দরবারে চলে গেছেন। তিনি এই রতনপুরে একাধিকবার এসেছেন। সরকার বাড়ি মাদ্রাসা মাওলানা আবু তাহের সিদ্দিকী পরিচালনা করতেন। তিনি একাধিকবার তাকে নিয়ে এসেছেন এই এলাকায়। আল্লামা নূর হুসাইন কাসেমি, তার বরকত রয়েছে এই মাদ্রাসাগুলোর প্রতি। সেই হুজুরের নামের সাথে নূর শব্দ আছে, আল্লামা নূর হোসাইন কাসেমি। তিনি যেহেতু অত্র এলাকায় এসেছেন, এই মাদ্রাসা উদ্বোধন করেছেন, বরকত দিয়ে গিয়েছেন, তার মতো আলেম যেন এই মাদ্রাসা থেকে তৈরি হয়, তার স্মৃতি বিজড়িত নামের অংশ এই মাদ্রাসার সাথে জড়িত করে মূলত সেই তাৎপর্যের প্রতি ইঙ্গিত করা হয়েছে। নূর হুসাইন কাসেমি রহমতুল্লাহ আলাইহির বরকত যেন এখানে পাওয়া যায়, আর তার মতো বিখ্যাত জগৎ বিখ্যাত আলেম যেন এ মাদ্রাসা থেকে তৈরি হয়। এজন্য এ মাদ্রাসার নাম মারকাজুন নূর। দুটো তাৎপর্য আমরা বুঝতে পেরেছি তো? হ্যাঁ, আমরাও চেষ্টা করব নূর শব্দটা আমাদের হৃদয়ে ধারণ করার জন্যে। নূর শব্দটা আমরা আমাদের আমলের মধ্যে নিয়ে আসব। নূর ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউম বুশরাকুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন সেই কিয়ামতের ময়দানে, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। হে নবী, আপনি আপনার ঈমানদার উম্মতদের দিকে দেখবেন হাশরের ময়দানে নূর তাদের ডানে বামে সামনে ছুটাছুটি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। এগুলো আমলের নূর। বান্দা যত আমল করবে, বান্দা তার হায়াতি জিন্দেগিতে যত ভালো ভালো আমল করেছে, সবগুলো আমল নূর হয়ে হাশরের ময়দানে বান্দার ডানে বামে সামনে রাস্তা দেখিয়ে দৌড়াদৌড়ি ছোটাছুটি করতে থাকবে। সুবহানাল্লাহ বলি। মুনাফিক যারা থাকবে তারা পুলসিরাত পার হতে যাবে, কিন্তু তাদের তো নূর নাই, আমল নাই, নূরও নাই, এই জন্য তারা আটকে যাবে। পুলসিরাতের গোড়ায় তারা আটকে যাবে। ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু, মুনাফিক নাফরমান বান্দারা চিৎকার করে বলবে, ইমানদাররা যখন পুলসিরাত পার হয়ে যেতে থাকবে, আলাম নাকুম মাআকুম, হে ভাই আমরা কি তোমাদের সাথে ছিলাম না, আমাদেরকে একটু নিয়ে যাও। তখন ইমানদাররা বলবে, এই যে আপনি মাহফিলে কোরআন তাফসীর মাহফিলে বসে বসে নূর তৈরি করতেছেন, আখিরাতের মুদ্রা তৈরি করতেছেন, ওই হাসরের ময়দানে আপনি আর আমি বলবো বালা, হা হা ভাই, তুমি দুনিয়াতে আমার বন্ধু ছিলা, সাথী ছিলা, কিন্তু আজকে আমার নূর আমাকেই সাহায্য করবে, তোমার জন্য না। আমার নূর অন্য কাউকে আজকে সাহায্য করবে না। তুমি পিছনে যাও, গিয়ে দেখো তোমার নূরের ব্যাংকে নূর আছে কিনা। কিলা ইরজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা, পিছনে যাও, পিছনে যাও, তালাশ করো তোমার নূর আছে কিনা। দৌড়ে যাবে, ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবে, আমার নামে কোন নূর আছে কি? ফেরেশতা বলবে, ভাগো ভাগো, তুমি তো দুনিয়ায় থাকতে এই অ্যাকাউন্টে কোনো নূর পাঠাও নাই, আমল করো নাই। ওলামায়ে কেরামকে তুমি টিটকারি করেছ, ওলামায়ে কেরাম তোমাকে দ্বীনের খেদমতের জন্য ডেকেছে, তুমি তাদেরকে উপহাস করেছ। আর এই মোল্লা মৌলবীদেরকে, ওলামাদেরকে তুমি বোঝা মনে করেছো রাষ্ট্রের। আজ তুমি আসছো নূর তালাশ করতে, যাদের মাধ্যমে তুমি নূর অর্জন করতে পারতে, যে মাদ্রাসাগুলোর মাধ্যমে নূর অর্জন করতে পারতে, তুমি তো সেগুলো থেকে দুনিয়াতে যোজন যোজন মাইল দূরে ছিলা। ভাগো ভাগো, তোমার অ্যাকাউন্টে কোনো নূর নাই। এই মুনাফিক নাফরমান বান্দারা হতাশ হয়ে ফিরে আসবে, এসে দেখবে পুলসিরাত পার হয়ে গেছে ইমানদার বান্দারা, সে জাহান্নামে পড়ে যাবে। ও ভাই, এই জন্য বলছিলাম মারকাজুন নূর এই মাদ্রাসার নাম তাৎপর্য অনেক গভীরের। আমি আমার হৃদয়ের মধ্যে নূর পয়দা করব, আমার আমলের মধ্যে আমি নূর পয়দা করব, আমার কথার মধ্যে নূর থাকবে। যেমনি করে নূর নবী শব্দটা অনেকে বলে থাকেন, নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভালো করে বুঝে রাখবেন, এই নূর নবী উচ্চারণ করার মধ্যে দুই গোষ্ঠী দুই ধরনের ব্যাখ্যা নেয়। নূর নবী আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ এর লোকেরা যখন বলবে তখন তারা এই ব্যাখ্যা নিবে, আল্লাহর নবীর কথার মধ্যে।